যখনই হাতের তালু চুলকাবে অথবা চোখের পাতা লাফাবে তখনই চেপে ধরে তিনবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা তিনবার পড়লে কি হয় জানলে অবশ্যই আপনি অবাক হবেন অনেক সময় দেখা যায় হাতের তালু চুলকায় চোখের পাতা লাফায় অনেকে মনে করে হাতের তালু চুলকালে টাকা আসে চোখের পাতা লাফালে বিপদ আসে তাহলে করণীয় কি যখনই হাতের তালু চলকাবে অথবা চোখের পাতা লাফাবে কোনো ভয় করবেন না টেনশন করবেন না চেপে ধরে পড়বেন হাওলা হাওলা বলা কুওয়াতা ইল্লা বিল্লা হাতের তালুর ভালো মন্দ করবার কোনো ক্ষমতা নাই চোখের পাতার ভালো মন্দ করবার কোনো ক্ষমতা নাই সব কিছুর ক্ষমতা রব্বুল লা আল্লাহ পাকের এই জন্য মুসলিম শরীফের ছয় হাজার সাতশত একষট্টি নম্বর হাদিস লাহলা বিল্লাহ এর ব্যাপারে আবু মুছা শারিনা আল্লাহুতা আলহু বলেন বিশ্বনবী মহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ও সাল্লাম বলেছেন আবু মুসা শাহারি আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধন সম্পর্কে বলবো কি আবু মুছা শারিনাদীল্লাহুতা আলাহ বললেন ইয়ার সুর অবশ্যই আপনি আমাকে জান্নাতের গুপ্তদন সম্পর্কে বলুন বিশ্বনবী আহমাদু রসুল্লাহ সাল্লাল্লাহ ওয়ালাইহিম সাল্লাম বললেন আবু মুসা জান্নাতের গুপ্তদন হলল্লাহ হাওলাওয়ালাহ কুয়াতা ইল্লা বিল্লা যখন ওই হাতের তালু চলকাবে অথবা চোখের পাতা লাফাবে যদি আপনি বলেন হাওলা হাউলাওয়ালা কুয়াতা আল্লাহ বিল্লাহ যদি এর মধ্যে কোনো খারাপ কিছু থেকে থাকে আল্লাহ তার থেকে আপনাকে হেফাজত করবে আর যদি এর মধ্যে কোন কল্যাণকর বিষয় থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেই কল্যাণ দান করবে তবে হাতের তালু চুলকান কালে টাকা আসে এই কথার মধ্যে কোনো ভিত্তি নাই কারণ কুরআন হাদিসে এর দ্বারা কোনো প্রমাণ নাই আর চোখের পাতা লাফালে বিপদ আসে এর দ্বারা কুরআন হাদিসের মধ্যে কোনো কি নাই ভিত্তি নাই কারণ ভালো ক্ষমতা একমাত্র আল্লাহ ওয়াল কাদির খাইরিহি ওয়া শাররিহি والبعث بعد الموت. اي بعلومن الله هاته. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير. আল্লাহ বাক যাকে চান ক্ষমতা দান করেন সব কিছু আল্লাহর হাতে আল্লাহ জার থেকে চান ক্ষমতা চিনা এনে আল্লাহ যাকে চান ইজ্জত করেন আল্লাহ যাকে চান বেয়া জুতি করেন সব কিছু একমত আল্লাহর হাতে সর্বক্ষমতার মালিক আল্লাহ বাক রব্দুল আলামিন অনেকে বলে ব্যাং ডাকলে বৃষ্টি আসে এরকম কথাও বলে অনেকে বলে পাখি ডাকলে মেহমান আসে অনেকে বলে হাতের তালু চুল কালে টাকা আসে চোখের হলে বিপদ আসে না না অনেকে বলে পেঁচা দেখলে বিপদ হয় এগুলো একেবারে কুসংস্কার আমাদের সমাজে এগুলোর প্রচলন আছে আগেকার মানুষ এগুলো বলতো এগুলো একেবারে মিথ্যা কথা এই জন্য যখনই হাতের তালু চুল খাবে চোখের পাতা লাফাবে এর উপরে কোন ভরসা করবেন না আল্লাহর উপরে ভরসা করবেন আর পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাউলা বানা কুতা ইল্লা বিল্লা বেশি যত করবেন রিজিকাল্লা বাড়াইয়া দেবে কারণ আল্লাহ হাউলা বাল একু এটা ইল্লা বিল্লা যত বেশি পড়বেন আল্লাহ তত্ব রিজিক বৃদ্ধি করে দিবেন কারণ আল্লাহ পাক রব্বুল আল আমিন বলেছেন যে ব্যক্তি লা হাউলা বলে কটা ইল্লা বিল্লা বলবে আল্লাহ তাকে তত বেশি ধনী বানাবে এটা জান্নাতের গুপ্ত ধরে লা হাউলাওয়ালা কুতা ইল্লা বিল্লাহ যত বেশি পড়বেন তত রিজিক আল্লাহ পা আপনারে বাড়াইয়া